হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? বং লাইফ ইন আমেরিকার আরেকটি নতুন ভ্লগে আমি দেবাঞ্জনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এর আগের ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে আমরা পুরনো বাড়ি ছেড়ে দিয়েছি, সেই বাড়ি ছেড়ে আবার নতুন বাড়িতে এসেছি। আর পুরনো বাড়ি ছাড়বো বলে বাজার হাটও তো তেমন কিছু করা হয়নি, কেন সমস্ত জিনিসই আমাদের বয়ে নিয়ে আসতে হবে, সুতরাং আবার বাজার দোকান করে লাভটা কী, তাই কিছু সেরম করিনি। তো এবার নতুন বাড়িতে এসে আবার বেরিয়েছি একটু বাজারে। আর আজকের ওয়েদার দেখুন, বাইরে পড়ছে বৃষ্টি, একবার জোরে বৃষ্টি আসছে তো একবার আসতে, বাট গাড়িতে বসে বাইরের বৃষ্টিটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। কি সুন্দর যে লাগছে এই মুহূর্তটাকে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো বাজার করে নিয়ে এসে বাড়ি চলে এসেছি। আর এদিকে আমার হাল দেখুন, আটা বেলুন চাকি যে কোথায় ভরে নিয়ে এসেছি সেটা এখনও খুঁজে বের করে উঠতেই পারিনি, তাই এখন থালার পেছনে করেই এই রুটি বেলতে হচ্ছে। এই সবে একটা দিন হয়েছে আমরা এই নতুন অ্যাপার্টমেন্টে এসেছি, আর এখানে এসে এখনও সমস্ত কিছু গুছিয়ে উঠতে পারিনি, সবই পড়ে আছে। যেগুলো একদম দরকার সেগুলোই শুধু টুকটাক বের করা হয়েছে। আর এইখানে ঘর ছাড়তে গেলে আপনাকে অনেক নিয়ম মানতে হয়, সেটা অনেক জায়গাতেই হয়, তবে এখানেও করতে হয়। সেটা হচ্ছে আপনি যে ঘরে এতদিন ছিলেন সেই ঘর আপনাদের পরিষ্কার করে দিয়ে আসতে হবে টোটালি, না হলে ওরা যে ডিপোজিট মানিটা নিয়ে থাকে সেই মানি থেকেই কিছুটা টাকা ওরা কেটে নেবে। তো এটাই হচ্ছে এখানকার নিয়ম। এটা হয়তো সব জায়গাতেই আছে কম বেশি। অ্যাপার্টমেন্ট থেকে যেমন ঘর দেওয়া হয়েছিল ঠিক তেমনই ভাবেই আপনাকে ফেরত দিতে হবে। তাই ও গেছে সেই সব ঠিক দেখে আসতে, ঠিকঠাক আছে কি না বা আরও কিছু জিনিস আমরা ফেলে এসেছি কি না। আর এখন আমি বানাচ্ছি রাত্রে রুটি তরকারি। আমরা যে হঠাৎ করেই ঘরটা ছেড়ে দিলাম দেশ থেকে ফিরে এসে, তার কারণ হলো ওই ঘরটি আমাদের 15 মাসের জন্য লিজ নেওয়া ছিল। তো 15 মাস একই রকম ভাড়া আমরা দিতাম, তো 15 মাস যাই কভার হয়ে গেছে, তাই ওনারা ভাড়া বেশ অনেকটাই বাড়িয়ে দিলেন। তাই আমাদের ঘরটা ছেড়ে দিতে বাধ্যই হলাম এক প্রকার। আর আপনারা তো জানেনই যে আমরা থাকি California রাজ্যের লস অ্যাঞ্জেলসে, আর সেখানে ঘর ভাড়া এমনিতেই সবসময় অন্যান্য রাজ্যের তুলনায় বেশি থাকে। আর তারপর যখন ভাড়া বাড়ানো হয় তখন সেটা অনেকটাই ভাড়া বেড়ে যায়, তাই আর কি ছেড়ে দিতে হলো। আর দেখুন এই অ্যাপার্টমেন্টে আছে আমাদের গ্যাস ওভেন, এখন গ্যাসে রুটি বানাচ্ছি। এর আগে ওই অ্যাপার্টমেন্টে তো ইন্ডাকশান ছিল, তো ওখানেও এইভাবেই আমি রুটিগুলো ফোলাতাম। তো এখানে গ্যাস পেয়ে বেশ ভালোই লাগছে। রুটিগুলো থালার পিছনে বেলতে একটু অসুবিধা হচ্ছিল, বাট ভালোই বেলা হয়েছে, খুব একটা খারাপ হয়নি বলুন। আমি পুরো রুটির সেটটাই খুঁজে পাচ্ছি না। আমার রুটি বেলার জন্য একটি টাওয়েল ছিল, একটা প্লাস্টিক ছিল, আটা, বেলুন চাকি কিছুই খুঁজে পাইনি। কিন্তু এই যে বেলুনটা দিয়ে রুটি বেলছি, এটা এবছর দেশ থেকে নতুন নিয়ে এসেছি জানেন, কি ভাগ্যি সেইটা খুঁজে পেয়েছি, নাহলে রুটিটা আমার বেলাই হতো না আজকে।
এই দেখুন, এটাই হলো আমাদের পুরনো অ্যাপার্টমেন্ট, যেটায় এতদিন ছিলাম। এদেশে এসে থেকে এই অ্যাপার্টমেন্টেই ছিলাম। তো বুঝতেই পারছেন এই অ্যাপার্টমেন্টের সাথে কত কী স্মৃতি জড়িয়ে আছে। আর এই অ্যাপার্টমেন্টটা আজকে পরিষ্কার করে দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। আর এটা ওই ভিডিওটা তুলে নিয়ে এসেছে, আর আপনাদের সাথে সাথে আমিও দেখছি, কেন লাস্ট মুহূর্তে আমিও আর ওই অ্যাপার্টমেন্টে যেতে পারিনি। এটা ছিল বেডরুম, আর এটা হলো বেডরুমের একটি বিশাল বড় আয়না ক্লোজেটের সাথে। আমাদের এখানে আলাদা করে আর আয়না কিনতে হয়নি, এত বড়ই আয়না দেওয়া ছিল। আর এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, বাইরে যে আলো দেখছেন ওগুলো সব অ্যাপার্টমেন্টেরই আলো জ্বলছে। অ্যাপার্টমেন্টটি পুরো ঝকঝকে তকতকে লাগছে দেখুন, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কিচ্ছু নেই। আর এটা হলো ওয়াশরুম, ওয়াশরুমও পুরো পরিষ্কার দেখুন, একই তো রং সাদা, আরও যেন চারিদিকটা ধপধপে সাদা হয়ে উঠেছে। এখন এই অ্যাপার্টমেন্ট পরিষ্কার করে দিয়ে এবার নতুন অ্যাপার্টমেন্ট গোছানোর পালা। ওই অ্যাপার্টমেন্ট যে কবে ঠিকঠাকভাবে গুছিয়ে উঠতে পারবো সেটাই বুঝতে পারছি না, তবে আস্তে আস্তে গোছাচ্ছি। এই দেখলেন তো, রুটি বেলার জন্য চাকি আর বেলুনই খুঁজে পাচ্ছি না। আর জামা কাপড়টা কী ভাগ্যি আগে নিয়ে চলে গিয়েছিলাম, না হলে সব জামা কাপড়ও এদিক ওদিক হয়ে যেত। কোন ট্রলিতে যে কোনটা ভরে রাখতাম তো সেটা কিছুই বুঝে উঠতে পারতাম না। এটা হচ্ছে আবার পরের দিনের ভিডিও। এই নতুন অ্যাপার্টমেন্টে এসে আর এক সমস্যায় পড়েছি। আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম যে এখানে ফ্রিজ কিনতে হয়েছে। তো আমাদের যে ফ্রিজটা দিয়ে গিয়েছিল সেই ফ্রিজের তো এক মহা সমস্যার মধ্যে পড়া হয়েছে। যে দুধ সবজিপাতি ছিল সবই পুরো ফ্রোজেন হয়ে গেছে। এখানে দুধটার অবস্থা দেখুন, এই দুধের অবস্থাটা দেখে আমরা হাসবো না কাঁদবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, যার থেকে ফ্রিজটি নেওয়া হয়েছিল তাকে আবার বলা হয়েছে, তো সে আবার বলেছে যে ঠিক আছে আর একটা দিন দেখো, তখনও যদি কিছু না বোঝা যায়, একই রকম থাকে, তাহলে অন্য একটি ফ্রিজ দিয়ে যাবে। তো যথারীতি আমরা দেখেও ছিলাম, তো কোনো কিছু উন্নতি হয়নি। তো ওনাকে বলাতে উনি দেখেও আবার একটি অন্য ফ্রিজও দিয়ে গিয়েছিলেন শেষ মুহূর্তে। এখানে দুধটা দেখুন পুরো কেটে নষ্ট হয়ে গেছে। আমরা আবার ভালো করে দিয়ে সব কিছু পরীক্ষা করে ওনাকে বলেছিলাম যে এই রকম অবস্থা হয়েছিল আমাদের। তো যাই হোক, খুবই সমস্যার মধ্যে দিয়ে কেটেছিল আমাদের কটা দিন। তো তারপর আস্তে আস্তে আমরা সব কিছু থেকেই রিকভারি করেছি আর আস্তে আস্তে অনেকটাই গুছিয়ে ফেলেছি। আর বুঝতেই পারছেন কতটা ব্যস্ততার মধ্যে দিন কাটিয়েছি। আবার এরম ফ্রিজের সমস্যার জন্য আরোই ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্য বেশি ভিডিও ফুটেজ আমি আর নিতে পারিনি, তাই এইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে যদি কিছু আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের মতো টাটা, দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভ্লগে। বাই।